Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি recipe নিয়ে। আজকের recipe টি হচ্ছে চিকেন মোমো। সবথেকে সহজে কম উপকরণ দিয়ে যতটা সম্ভব ঘরোয়া উপকরণ এবং টেস্ট হবে একদম দোকানের মতো। তো কিভাবে সেভাবে তৈরি করতে হবে চলো দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়েছি তেল, নুন, একটু চিনি। এগুলো দেখানো হয়নি, ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। ঠান্ডা জল দিয়েই ভালো করে আমি ময়দাটা মেখে নিয়েছি। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করা যাবে না ডোটা, খুব সফট একটা ডো তৈরি হবে। দেখো আমি কিভাবে মাখছি আটাটা, সরি ময়দাটা। তো ময়দাটা মাখা অলমোস্ট আমার ডান, দেখতেই পারছো এভাবে মাখা হয়েছে। আর অন্যদিকে chicken ম্যারিনেশনের জন্য আমি নিয়েছি chicken, সেটা কিমা করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, একটু আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের কিন্তু মোমোর সঙ্গে যে সসটা খাবে বা চাটনিটা খাবে সেটাও আমি আজকে তৈরি করে দেখাবো। আমি যেভাবে তৈরি করি একবার এভাবে তৈরি করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। এদিকে আমি টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোলমরিচ একসঙ্গে সব সেদ্ধ বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। অন্যদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সব দিয়ে দিচ্ছি উপকরণ এবং তার মধ্যে একটু আমি ভিনিগার অ্যাড করছি। বেশ কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে, তবেই কিন্তু মোমোটা খেতে বেশি ভালো হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে সয়া সস দিইনি, যেহেতু বাচ্চারাও খাবে সেই জন্য তোমরা চাইলে সয়া সস দেবে অবশ্যই। এদিকে দেখতেই পারছো চাটনি বা সসের জন্য আমার টমেটো সেদ্ধ করা হয়ে গেছে। আমি পেঁয়াজটা কিন্তু টমেটোর মধ্যেই হালকা করে ভাপিয়ে নিয়েছি, এতে করে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। আর হ্যাঁ, কয়েকটা আমি কাঁচা রসুন মানে গোটা রসুন দিয়েছি, দিয়ে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব সবগুলো।
তোমরা দেখতেই পারছো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি শুকনো লঙ্কা দিইনি, তিনটে দিয়েছিলাম। আর একটু গুঁড়ো লঙ্কা লাস্টে দিয়েছি ঝালের জন্য, আর চিনি দেবো সামান্য। তোমরা গুঁড়ো লঙ্কাটা স্কিপ করতে পারো যদি ঝাল খেতে পছন্দ না হয়। আমি একটু দিয়েছি ঝাল খাওয়ার জন্য। তো দেখতেই পারছো একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সসটা আমি ফুটিয়ে রেডি করে নেব। সসটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো তোমরা দেখতেই পেলে সস রেডি, কতটা ইয়াম্মি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এদিকে আমি মোমোর জন্য আটাটা বেলে নেব, মানে রুটিটা বেলে নেব ছোট্ট করে নিয়ে এক এক করে মোমো তৈরি করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা দেখতে থাকো কিভাবে আমি তৈরি করছি। যে যেমন শেপ তৈরি করতে পারো সেভাবে, আমি যেভাবে পারি সেভাবেই করে দেখাচ্ছি তোমাদের। দেখো এইভাবেই আমি ডিজাইন করে নিচ্ছি মোমোগুলো। তোমরা যেমন পারো সেইভাবে মোমোগুলো রেডি করে নেবে। অনেকে অনেক রকম ডিজাইন তৈরি করতে পারো, আমি খুব একটা ভালো পারি না, যেরকম পারি সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। তো দেখো এভাবে আমি একটার পর একটা মোমোগুলো তৈরি করে নিয়ে আবার ফিরে আসছি। তোমরা দেখতেই পেলে আমার মোমোগুলো সব তৈরি করা হয়ে গেছে। এইবার স্টিম করার জন্য আমি একটা ফুটো ফুটো ঝাঁঝরি নিয়েছি, ওর মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তারপর মোমোগুলো একটার পর একটা সাজিয়ে ভাপিয়ে নেব। ফাইনালি আমাদের মোমো ডান। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। খুবই টেস্টি হয়েছিল। ভালো লাগলে like, comment, share and subscribe. Bye bye.